আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো সামনে তোমাদের হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা। আমি জানি যে তোমরা অনেকে হয়তো টেনশন নিয়ে আসো যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় কী কী আসবে। তো আমি তোমাদের জন্য একটা পূর্ণাঙ্গ একটা সাজেশন নিয়ে আসছি, ঠিক আছে? তোমরা আমার ভিডিওটা লাইক দিও আর একটা কমেন্ট করো, সাথে আমাদের চ্যানেলটিকে যদি তোমরা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব কইরা দিও, ঠিক আছে? তো তোমরা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব কইরা তোমরা ডিসক্রিপশন বক্স চেক কইরা দেখবে একটা সুন্দর একটা লিঙ্ক দেওয়া আছে, একটা লিঙ্ক দেওয়া আছে গুগল ড্রাইভ লিঙ্ক। সেখানে তোমাদের English সেকেন্ড পেপার পূর্ণাঙ্গ সাজেশন দেওয়া আছে। কি খুশি হয়ে গেল তো? তো কি খুশি হয়ে গেছো তোমরা? পূর্ণাঙ্গ সাজেশন, সেখান থেকে English সেকেন্ড পেপারে গ্রামাটিক্যাল পার্ট থেকে শুরু করে যেগুলো পড়লে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার মধ্যে 90 থেকে 100% তোমাদের কমন আসবে, ঠিক আছে? তো তোমরা এই কাজটা করে নিও। আর আমি তোমাদের সাথে এই যে দেখো তোমাদের অ্যাপ্লিকেশন, ফর্মাল লেটার, তারপর হচ্ছে গিয়া ইনফর্মাল লেটার, সাথে প্যারাগ্রাফ অ্যান্ড শর্ট কম্পোজিশন, এগুলা আলোচনা করে দিই। এগুলা আমি যেগুলা দিচ্ছি এগুলা তোমাদের একদম ধরো অর্ধবার্ষিকের জন্য, অর্ধবার্ষিক বার্ষিক থেকে শুরু কইরা একবারে এসএসসি পর্যন্ত যদি তোমরা এগুলা পড়ো তাহলে তোমাদের অন্যগুলা কখনো পড়া লাগবে না, ঠিক আছে? তো দেখো এখানে কি আছে, এক নম্বর হচ্ছে সেটিং আপ ক্যান্টিন, দুই নম্বর হচ্ছে স্টাডি ট্যুর অ্যাপ্লিকেশন, এটা হচ্ছে একাডেমিক অ্যান্ড অফিসিয়াল লেটার। তারপর দেখো multimedia classroom ও ইন্টারনেট ফ্যাসিলিটিস, English গ্রামার, তারপর হচ্ছে library facilities, setting up a computer club, তারপর enhancing library facilities, set up a regarding rules of hygiene, demand damage road, common room facilities, medical aid for the flood affected people, তারপর application increasing number of quality books of library. তোমাদের যার যার সিলেবাসের সাথে মিল রেখা এগুলো তোমরা পড়ে নিবা, ঠিক আছে? তোমাদের সিলেবাসের তোমাদের যে স্কুল থেকে যে সিলেবাস আছে তার থেকে যদি বাইরে থাকে তো ওইগুলোর পড়ার দরকার নেই, যেগুলো মিল আছে শুধু ওইগুলোই পড়বা। তারপর দেখো quality books of the library, load shedding, tree plantation program, school hostel, debating club, transfer certificate, আর হচ্ছে কি পুর ফান্ড। এগুলা তোমরা যদি পড়ো তাহলে তোমার পরীক্ষার জন্য পুরো একদম এসএসসি পর্যন্ত কভার। এখানে আছে ফর্মাল লেটার, তো তোমরা ফর্মাল লেটারগুলো দেখে নিও। আচ্ছা আমি ইমেলগুলো তোমরা, কারণ এগুলো তো ইম্পর্টেন্ট না, কারণ অ্যাপ্লিকেশন দিলে হয়ে যায়। ওকে, এখন আসি প্যারাগ্রাফের মধ্যে। দেখো প্যারাগ্রাফ হচ্ছে the life of a farmer, our national flag, environment pollution, winter morning, school magazine, tea stall, school library, the life of a rickshaw puller. তারপর দেখো মানে আমি এখানে অনেকগুলো দেওয়া আছে, তো তোমাদের যার যার স্কুলের সিলেবাস থেকে যেটা যেটা মিলবে ওইটা ওইটা পড়বো, ওইটার বাইরে আর পড়ার দরকার নেই। Street hawker, importance of learning English, a book fair you have visited recently, road accident, deforestation, water pollution, village fair, dengue fever, book fair, traffic jam, moonlight, ঠিক আছে? এগুলো যদি তোমরা পড়ো তাহলে এখান থেকে তোমাদের 100% কমন আসবো। ওকে, তো লাস্ট হচ্ছে তোমাদের যে শর্ট কম্পোজিশনগুলো তোমাদের দেওয়া লাগে। দেখো শর্ট কম্পোজিশন কী কী আছে, দেখো নিউজ পেপার, এটা ইম্পর্টেন্ট, তার the seasonal like এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর দেখো জার্নি রিসেন্টলি, এটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপর দেখো your favourite hobby, favourite games, student social service, importance of physical exercise, your Channel and your young generation, duties of student, aim in life, computer, modern science, tree plantation, visit a historical place, memorable day in life, পরে মেমোরেবল ডে ইন লাইফ, ঠিক আছে? তো এইগুলো পড়বা। আর দেখো গ্রামার তোমরা কি কি পড়বা, practice the importance chapter based question and the model test section of the master book of grammar chapter include in your syllabus for better understanding of the same pattern. Okay, তো আশা করি তোমরা বুঝতে পারছো। যদি ভিডিওটা তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে দিও। আর আজকের পর্যন্ত এই পর্যন্তই ছিল। সবার পরীক্ষা ভালো হোক, আল্লাহ হাফেজ।